Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তো হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো আজকে চৈত্র সংক্রান্তিতে অনেকের ওখানে মানে চড়ক পূজা হয়, তো আমাদের এখানেও চড়ক পূজা হচ্ছে, মেলা হচ্ছে, তো সেই জন্য রেডি হয়ে গেছি। এখন কিন্তু বাজে রাত্রি 9টা, ঠিক আছে? সারাটা দিন উপোস টুপোস করে একদম ক্লান্ত শরীর, তবুও মেলায় যেহেতু যেতে ইচ্ছে করছে, তো তোমাদের দাদা তো বাড়িতে এসছে, তো তোমাদের দাদা, আমি, মিষ্টি, ভাই, এই যে ভাই রেডি হচ্ছে, সোনা মিষ্টি রেডি। সোনা এদিকে আসো একটু, এই যে মিষ্টি রেডি আছে। দেখো না ক্লিপ লাগিয়েছে মাথায় কতগুলো, মাথায় মানে মাথা ভর্তি ক্লিপ লাগিয়েছে। তো যাই হোক, রেডি হয়ে গেছে। তোমাদের দাদা আসছে, তারপর বেরিয়ে পড়বো। এখন 9টা বাজে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো মেলায় গিয়ে। তো চলো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। এই মাত্র তোমাদের দাদা বাড়িতে ঢুকলো, আর এখন আর বেশি দেরি করব না, এখন সোজা মেলা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তার কারণ 9টা বাজে, মেলা ঠেলা ঘুরবো, সময় তো লাগবে। তারপরে এসে আবার রান্নাবান্না, জানি না রান্নাবান্না করবো কিনা, ওটা বলতে পারলাম না, ঠিক আছে? খাওয়া দাওয়া তবু দেখি কি করি। তো চলো মেলা বাড়ি চলে আসলাম, এবার মেলার ভিতরে ঢুকবো। তো মেলার সমস্ত কিছু যা যা দোকানপাট যা যা আছে সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চড়ক মেলা কার কার ভালো লাগে আর চড়ক দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, খুব কিন্তু ভিড় হয়েছে, খুব জমজমাট মেলা হয়েছে, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বৃষ্টি হওয়া লাগে, আজকে তো বৃষ্টির কোনো নামগন্ধই নেই, কোনো ইসে কই। শীতলা তো এখানে মন্দির। ও দারুণ ভিড়, দারুণ। মামা শ্বশুরকে দেখো। কত করে ফুলদানিগুলা? একটাই? দেখো। দেখি বাটিগুলো দেখি।
কি?
কি নিব? পুতুল।
তোমরা হাত ধরে ফিরে পিছিয়ে দেবে।
পুতুল নাই, ছোট পুতুল নিবা?
ও, বেলুন দিয়ে তুললো। কি এটা?
দেখি কি এটা। এগুলো ভালো না বাবা, এগুলো পিছন দিকে ফাঁকা।
চড়ক উঠছে রে বাবা।
ধরো। দেখবো এখন ঘুরাবে এখানে।
এখনো ইচ্ছে করে নাই।
আসো।
এক্ষুনি শুরু হতে চলেছে।
জ্যান্ত
চড়ক পূজার বিশেষ আকর্ষণ জ্যান্ত কপ্পর এক্ষুনি শুরু হতে চলেছে।
মেলা ঘোরা কমপ্লিট, ঠিক আছে, মেলা দেখা কমপ্লিট, কিন্তু চড়ক দেখবো না। চড়ক ঘোরানো দেখতে দেখতে অনেক রাত্রি হয়ে যাবে, প্রায় কিন্তু 11:30 বেজে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার আরেকটা জিনিস বাকি আছে, তো মিষ্টি নাগরদোলায় উঠবে, নাগরদোলায় ওঠাবো। এদিকে আমি হচ্ছে পাপড়ি চাট খেলাম, আর তোমাদের দাদা খাচ্ছে ফুচকা। তো আমিও ফুচকা খেতে চেয়েছিলাম, কিন্তু ফুচকাটা না একটু কেমন যেন হয়েছে, আমার খেতে ইচ্ছে করলো না, সেজন্য খেলাম না। মিষ্টি খাচ্ছে আর মিষ্টির পাপা খাচ্ছে, আমি পাপড়ি চাট খেলাম। আর খাবো হচ্ছে একটু কুলফি মালাই, মিষ্টিও খাবে ওরাও খাবে, ঠিক আছে। সবাই মিলে খেয়ে দিয়ে তারপর হচ্ছে মিষ্টিকে নাগরদোলনায় ওঠাবো, নাগরদোলনায় উঠিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এখন কিন্তু প্রায় 11টা 11:30 বেজে গেছে।
মিষ্টিকে নাগরদোল্লায় ঘুরিয়ে সোজা বাড়ির দিকে চলে আসলাম। ফাইনালি বাড়িতে এসে পৌঁছে গেছি, এখনও ড্রেস খুলিনি। তো মেলার থেকে নিয়েছি এক সেট চামচ, এই দেখতে পাচ্ছ চামচগুলো কিন্তু খুব হেভি আছে আর খুব ভালো। তো 100 টাকায় 12টা চামচ নিয়েছি। আর নিয়েছি হচ্ছে মিষ্টির খেলনা, এই যে ছোট ছোট মানে ঘরগুলো আর কি বানাতে হয়, যে এরকম খোলা আছে এগুলোকে বানাতে হবে ঘর, ঠিক আছে, সেটিং করতে হবে। তো খুবই সুন্দর। আর ভাইয়ের জন্য নিয়েছি একটা ট্যাপ। আর হচ্ছে খাওয়ার জিনিস কী কী নিয়েছি দেখো, পপকর্ন নিয়েছি, আর হচ্ছে এখানে আছে জিলাপি, পপকর্ন, ঝুরি ভাজা, আর নিয়েছি হচ্ছে বুন্দিয়া, ঠিক আছে, বোঁদে যেটাকে বলে আর কি। আর নিয়েছি শক্ত শক্ত চিকন চিকন যে খুরমোগুলো, ওগুলো নিয়েছি। তো এই হচ্ছে মেলাবাড়ির বাজার, আর কিছুই নেইনি। তো চলো, কেমন লাগলো কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।